আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে গত চব্বিশ ঘন্টার আলোচিত ঘটনাগুলো, যেটা লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে তিউনিশিয়া থেকে ইতালি এবং তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে গ্রিস, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনের উপকূলে ঘটেছিল। অক্টোবর মাসের আট তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো আপনারা দেখতে পাবেন। অক্টোবর মাসের চার তারিখ পর্যন্ত পেছনের এক সপ্তাহে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে সাতশোরও বেশি শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড, তথাকথিত ইতালির সাথে চুক্তির নামে। আটককৃত অভিবাসীদেরকে যে উপকূল থেকে আটক করা হয়েছিল সেই আটক কেন্দ্রে রাখা হয়েছে। এর পরের ঘটনা আপনার জানা, নির্যাতন, অত্যাচার, ধর্ষণ এবং বাংলাদেশি ফোন করে বাংলাদেশিদের কাছ থেকে মুক্তিপণ আদায়, যেটি স্বাভাবিক একটি ঘটনায় পরিণত হয়েছে। আর এটি বৃদ্ধি পাচ্ছে ইতালির অর্থায়নে। সাম্প্রতিক সময়ে শুধু সাগরে নয়, লিবিয়ার ভেতরে উপকূলে যে সকল স্থানগুলোতে মূলত অভিবাসীরা থাকে বা গেম ঘর বানানো হয় সেগুলোকেও টার্গেটে পরিণত করছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে ইতালি থেকে আরও বেশি অর্থ নেওয়া। ইতালি সরকার নানাভাবে অভিবাসীদের আটকানো বন্ধ করতে ব্যর্থ হয়ে এই পন্থার অবলম্বন করেছে, লিবিয়ার বাহিনীগুলোকে টাকা দিয়ে অভিবাসীদের বিরুদ্ধে স্টিম রোলার চালানো, যেটি করে তারা সফল হয়েছে তিউনিশিয়াতে। তিউনিশিয়ার প্রেসিডেন্ট কাউস সাইদ এভাবেই অভিবাসী উচ্ছেদ অব্যাহত রেখেছে সারা তিউনিশিয়া জুড়ে, যেটির ফলাফল সুফল ভালো হওয়ার কারণে লিবিয়াতেও একই কর্মকাণ্ড দেখতে চায় ইউরোপীয় ইউনিয়ন, যার আংশিক গত কয়েকদিন থেকে দেখা যাচ্ছে লিবিয়ার বিভিন্ন স্থানে। সাম্প্রতিক সময় লিবিয়া থেকে গ্রিসে গেম হচ্ছে। গ্রিসের উপকূলে শরণার্থীদের কোনো ধরনের সহযোগিতাই করে না গ্রিস কর্তৃপক্ষ, যেটি দু হাজার বিশ সালের পর থেকে শুরু হয়। কারণ দু হাজার বিশ সালে গ্রিসের ক্ষমতা আসে ডানপন্থী সরকার। এরপর থেকেই তাদের শরণার্থী বিষয়ক বিষয়গুলোতে বড় পরিবর্তন আনে, যদিও তারা অফিসিয়ালি তা কখনোই স্বীকার করে না। ইউরোপীয় ইউনিয়ন থেকে বেশ কয়েকবার গ্রিসের উপর জরিমানা আরোপ করা হলেও গ্রিস তাদের যে কার্যক্রম সেটি থেকে বের হয়ে আসেনি, যেটা ধারাবাহিকভাবে অব্যাহত রেখেছে। যার প্রমাণ গত কয়েকদিনেই তুরস্ক উপকূল থেকে গ্রিসে আসা বা লিবিয়ার উপকূল থেকে গ্রিসে আসা শরণার্থী নৌকাডুবি এবং শরণার্থীদেরকে পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা না করা। যদিও লিবিয়া থেকে গ্রিসে আসা শরণার্থী প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। এদিকে লিবিয়া থেকে ইতালিতে সরাসরি শরণার্থী প্রবেশও বেড়েছে। বাংলাদেশিরা এখন সরাসরি লিবিয়াতে প্রবেশ, দুঃখিত, ইতালিতে প্রবেশ করতে চায়। ইতালিতে সরাসরি প্রবেশ করলেও স্থানীয় লোকজন নিরাপত্তা বাহিনীকে খবর দিয়ে তাদেরকে আশ্রয় কেন্দ্রে পাঠিয়ে দেয়, যেটি সাম্প্রতিক সময় অন্য যে কোনো সময় থেকে বৃদ্ধি পেয়েছে। এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনের উপকূলে উপত্যকাগুলোতে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ বেড়েছে, যেটি লাফিয়ে লাফিয়ে আরও বৃদ্ধি পাচ্ছে, যা নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ।